দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়া। আটকে দাও, আটকে দাও। হ্যাঁ, আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমরা জানব আল্লাহর ৯৯টি গুণবাচক নামের অর্থ এবং আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া মুয়াখ্খির কিভাবে আমল করতে হবে সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। এই নামটি আমি কিছুক্ষণ আগে আলোচনা করতে চাচ্ছিলাম, সে ঠিক সেই মুহূর্তে বিদ্যুৎ যাওয়ার কারণে আমি সমাপ্ত করতে পারিনি, যার জন্য আমি আবারও লাইভে আসলাম। আমি আশা করছি আপনারা মন দিয়ে লাইভটি শুনবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা ৯৯টি গুণবাচক নাম রয়েছে, এর একটি কম অর্থাৎ ৯৯টি, যে এই ৯৯টি গুণের বাচক নামের হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ বিজোড়, তিনি বিজোড় শব্দ পছন্দ করেন। সহিহ বুখারী হাদিস, হাদিস নং ৬৪১০। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি ছাড়া লা ইলাহা ইল্লা হুয়া, আর কেউই নেই উপাসনা করার মতো। দৃশ্যমান ও অদৃশ্যমান জগতের সব ব্যাপারে তিনি সম্যক অবগত। তিনি সবচাইতে দয়ালু, সবচাইতে ক্ষমাশীল। তিনি সবচাইতে দয়ালু ও ক্ষমাশীল। তিনি আল্লাহ যিনি ছাড়া লা ইলাহা ইল্লা হুয়া অর্থ তিনি যিনি সবকিছুর অধিপতি, প্রত পবিত্র, সবকিছুর ঊর্ধ্বে, নিরাপত্তা প্রদানকারী, অভিভাবক, সর্বশক্তিমান, সমুচ্চ, গৌরবান্বিত, সকল প্রশংসা তার জন্য। তার সাথে কোনো কিছুরই শরীক করা যাবে না, সেগুলো তা থেকে অনেক ঊর্ধ্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন এক সত্তা যার তুলনা সবার চেয়ে ঊর্ধ্বে। তিনি আল্লাহ যিনি শূন্য থেকে সৃষ্টি করেছেন, সবকিছু তিনি সৃষ্টি করেছেন, আকৃতি দিয়েছেন, সবচাইতে ভালো নামগুলি তারই জন্যই প্রযোজ্য। মহাকাশ ও পৃথিবীর মধ্যে যা কিছু অর্থাৎ সবকিছু আছে সবই তার মহত্ব বর্ণনা করে এবং তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ। এটা কোরআনের একটা আয়াতের অংশ। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি ৭ নং সূরা ১৮০ নং আয়াত একটি কথা বলবো। আল্লাহ তাআলা তার কিছু গুণবাচক নামের উল্লেখ করেছেন। এইভাবে কোরআনের অন্যত্র আল্লাহ বলেন, সব সুন্দর সুন্দর নাম আল্লাহ তাআলার জন্য, সুতরাং তাকে এসব নাম ধরেই ডাকো। 7 নং সূরার 180 নং আয়াত। আমি সূরা 117 নং সূরার 110 নং আয়াত থেকে কিছু বলার চেষ্টা করব। বলো হে মোহাম্মদ, আল্লাহ বলেই ডাকো কিংবা সবচাইতে দয়ালু বলেই ডাকো, যে নামই ডাকো না কেন সবই এক, কারণ সবচাইতে ভালো নামগুলো তার জন্যই। 17 নং সূরার 110 নং আয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর গুণবাচক নামগুলো ধরে যদি ডাকো, রহিম রহমান আল্লাহ তোমাদেরকে জান্নাত প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। সম্মানিত মুসলিম ভাই আমার বোনেরা, আসলে আমি আল্লাহর কিছু গুণবাচক নাম নিয়ে অর্থ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে ইয়া বাইস অর্থ পুনরুত্থানকারী, আমরা এটি গুণবাচক নামটি আমরা আমল বেশি বেশি জিকির করার চেষ্টা করব। তারপরে ইয়া শহীদ অর্থ সাক্ষ্যদানকারী, আল্লাহর এই গুণবাচক নামটি আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। ইয়া হক অর্থ প্রকৃত সত্য, এই গুণবাচক নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া আমি ইয়া যে গুণবাচক নাম কথা বলবো, ইয়া হামিদ অর্থ সকল প্রশংসার দাবিদার ও প্রশংসনীয়, এই গুণবাচক নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া ইয়া মুঈদ অর্থাৎ প্রথম প্রবর্তক, সৃজনকর্তা, এই গুণবাচক নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া আল্লাহর গুণবাচক নাম ইয়া মুবদি, এছাড়া আল্লাহর গুণবাচক নাম মুঈদ অর্থ প্রতিষ্ঠাকারী, পুনরুত্থানকারী, এই ইয়া মুঈদ নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া ইয়া মুহিউ অর্থ জীবনদানকারী, আল্লাহ জীবনদানকারী, আমরা অবশ্যই আল্লাহর এই গুণবাচক নামটি বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া আল্লাহর গুণবাচক নাম ইয়া হাইয়ু অর্থাৎ চিরঞ্জীব, যার কোনো শেষ নাই, এই গুণবাচক নামটি আমরাও আমল করার চেষ্টা করব। ইয়া কায়ুম অর্থাৎ অভিভাবক, জীবিকা নির্বাহ প্রদানকারী, এ নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। ইয়া ওয়াজেদ অর্থ পর্যবেক্ষক বা আবিষ্কৃত, চিরস্থায়ী, এ নামটিও আমরা আমল করার চেষ্টা করব। ইয়া ইয়া ওয়াহিদ অর্থ এক, অনন্য, অদ্বিতীয়। আমরা অবশ্যই রহিম রহমান প্রত্যেকটি গুণবাচক নামের আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকে একটি আল্লাহর গুণবাচক নামের আমলের কথা বলছি, সেটা হচ্ছে ইয়া মুয়াখ্খির অর্থাৎ বিলম্বকারী। আমরা এই নামটিও আলোচনা করার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আমি বিস্তারিত আরও কিছু কথা বলার চেষ্টা করব। আমি আশা করছি আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আল্লাহর গুণবাচক নামের আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম সমুদ্রের মধ্যে, সমূহের মধ্যে ইয়া মুয়াখ্খির একটি। এই গুণবাচক নামটি সব কাজ সুন্দরভাবে সম্পাদিত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আমি এই আল্লাহর এই গুণবাচক নাম ইয়া মুয়াখ্খির, এই নামটি আজকে কিভাবে আমল করবেন অর্থাৎ জিকির করবেন, আমি ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। আপনারা মন দিয়ে শুনবেন। আল্লাহর এই গুণবাচক নাম ইয়া মুয়াখ্খির এর ফজিলত নিয়ে আমি এখন আলোচনার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনবেন। ইয়া মুয়াখ্খির, ইয়া মুয়াখ্খির, ইয়া মুয়াখ্খির। ইয়া মুয়াখ্খির অর্থ শত্রুদের দূর নিক্ষেপকারী, অবকাশ দানকারী। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি অগ্রসরকারী ও পশ্চাৎগামীকারী। বুখারী শরীফের হাদিস। আল্লাহর গুণবাচক নাম ইয়া মুয়াখ্খিরের আমল আমি এখন বিস্তারিত আলোচনা করব। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া মুয়াখ্খির অর্থাৎ আল মুয়াখ্খির এই নামটি ১০০ বার পাঠ বা জিকির করবে, ওই ব্যক্তির অন্তর আল্লাহ ব্যতীত অন্য কারো সঙ্গে মিলবে না। আমি আবারও বলছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া মুয়াখ্খির, ইয়া মুয়াখ্খির বা আল মুয়াখ্খির এভাবে ১০০ বার প্রতিদিন জিকির করবে, ওই ব্যক্তির অন্তর আল্লাহ ব্যতীত অন্য কারো সঙ্গে মিলবে না।
আর যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম ইয়া মুয়াখ্খির 100 বার পাঠ করবে, অন্য হাদিসে এসেছে ওই ব্যক্তি সব কাজ সুন্দরভাবে সম্পাদিত হবে, অর্থাৎ শেষ হবে। আপনারা যে কাজে হাত দেন না কেন, আল্লাহর গুণবাচক নামটি যদি ইয়া মুয়াখ্খির 100 বার পাঠ করেন, আপনারা যে কোনো কাজে হাত দিবেন সেই কাজটি সুন্দরভাবে শেষ হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি ইয়া মুয়াখ্খির আমল করবে, অর্থাৎ 41 বার ইয়া মুয়াখ্খির, ইয়া মুয়াখ্খির, নরকানুর, ইয়া মুয়াখ্খির, ইয়া মুয়াখ্খির, ইয়া মুয়াখ্খির অথবা আল মুয়াখ্খির, এভাবে প্রতিদিন প্রত্যেক নামাজের পর 41 বার পাঠ করবে, ওই ব্যক্তি আত্মা আল্লাহর অনুগত হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে অর্থাৎ আমাদের সবাইকে আল্লাহর এই গুণবাচক নাম ইয়া মুয়াখ্খির আমল করার তৌফিক দান করুন। আমরা অবশ্যই আল্লাহর এই গুণবাচক নাম সুন্দর ও নিখুঁতভাবে করার চেষ্টা করব, তার অনুগত বান্দা হতে হতে এবং নৈকট্য লাভ করতে তারই গুণবাচক নাম ইয়া মুয়াখ্খির আমলটি করার চেষ্টা করব। মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর এই গুণবাচক নামটি আমল করার তৌফিক দান করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি আল্লাহর কিছু গুণবাচক নামের অর্থ বলবো। আপনারা অবশ্যই এই গুণবাচক নামগুলো বেশি বেশি জিকির করার চেষ্টা করবেন। তার মধ্যে একটি হচ্ছে ইয়া ওয়াহিদ, এক, অনন্য, অদ্বিতীয়। আল্লাহ এক অর্থাৎ বেজোড় পছন্দ করেন, অর্থাৎ আমরা ইয়া ওয়াহিদ, ইয়া ওয়াহিদ, ইয়া ওয়াহিদ এই নামটি আমরা বেশি বেশি প্রতিদিন প্রত্যেক নামাজের পর আমরা জিকির করার চেষ্টা করব। এছাড়া আল্লাহর আরেকটি গুণবাচক নাম আল সামাদ, অর্থ চিরন্তন, অবিনশ্বর, নির্বিকল্প, সুনিপুণ এবং স্বয়ংসম্পূর্ণ। আল্লাহর এই গুণবাচক নামটি আল সামাদ বা ইয়া সামাদ, এভাবে প্রত্যেক নামাজের পর বেশি বেশি জিকির করার চেষ্টা করব। এছাড়া আল কাদির বা ইয়া কাদির অর্থ সর্বশক্তিমান। আমরা আল্লাহর গুণবাচক নামটি ইয়া কাদির, ইয়া কাদির বা আল কাদির, এভাবে আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব। না, আল্লাহ সর্বশক্তিমান। আমরা যদি আল্লাহর এই সর্বশক্তিমান ইয়া বেশি বেশি জিকির আজগার করি, তাহলে অবশ্যই রহিম রহমান আল্লাহ আমাদের তার শক্তি দ্বারা আমাদের উপর রহমত বর্ষণ করবেন। এছাড়া আল মুক্তাদির অর্থ প্রভাবশালী, সিদ্ধান্ত গ্রহণকারী। ইয়া মুক্তাদির বা আল মুক্তাদির এই নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া আল্লাহর গুণবাচক নাম ইয়া আওয়াল বা আল আওয়াল অর্থ সর্বপ্রথম, যার কোনো শুরু নেই। এই আল্লাহর এই গুণবাচক নামটিও আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া ইয়া আখির বা আল আখির অর্থ যার কোনো শেষ নেই, এই গুণবাচক নামটিও আমরা বেশি বেশি ইয়া আখির, ইয়া আখির, ইয়া আখির এভাবে আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। এছাড়া আমরা ইয়া জাহির অর্থাৎ আজ জাহির বা ইয়া জাহির অর্থ সুস্পষ্ট বা সুপ্রতীয়মান, এ নামটিও আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এছাড়া আল্লাহর আরেকটি গুণবাচক নাম ইয়া বাতিন, ইয়া বাতিন, ইয়া বাতিন অর্থ লুকায়িত, অস্পষ্ট অন্তর, যা কিছুই দেখা যায় না। আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া বাতিন, ইয়া বাতিন বা আল বাতিন। আমরা এসব নামটিও, আমি যেসব নামগুলো বলছি আপনারা মনে রাখবেন এবং লিখে রাখবেন। এই গুণবাচক নামগুলো আপনারা সময় সুযোগ পেলে হাঁটতে চলতে, অফিসে কাজের ফাঁকে যখনই সময় পাবেন তখনই আল্লাহর এই গুণবাচক নামটি বেশি বেশি করার চেষ্টা করবেন। এছাড়া আল্লাহর গুণবাচক নাম ইয়াবার বা আলবার অর্থাৎ কল্যাণকারী, আমাদের জীবনে কল্যাণের জন্য, আমাদের জীবনকে সম্পদশালী এবং অভাবমুক্ত করতে, আমাদের জীবনে কল্যাণ লাভের জন্য ইয়াবার, ইয়াবার, ইয়াবার অর্থাৎ আল্লাহ কল্যাণকারী। এই ইয়াবার, ইয়াবার এই শব্দটি অর্থাৎ আল্লাহর গুণবাচক নামটি বেশি বেশি আমল করার চেষ্টা করব সম্মানিত ভাই ও আমার বোনেরা। এছাড়া আমরা আল্লাহর আরও কিছু গুণবাচক নিয়ে আলোচনা করছি। ইয়া আফু, ইয়া আফিউ অর্থ শান্তি মজুদকারী, মৌকারী বা গুনাহ ক্ষমাকারী। আল্লাহর এই গুণবাচক নাম ইয়া আফু অর্থ যদি আমল করি আল্লাহ আমাদের শান্তি মৌক করবেন এবং গুনাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মালিকুল মুলক, আল্লাহর আরেকটি গুণবাচক নাম হচ্ছে মালিকুল মুলক অর্থ সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী, একমাত্রই আল্লাহ যিনি সর্ব ক্ষমতার অধিকারী, আল মালিকুল মুলক। আমরা এই গুণবাচক নামটিও আমল করার চেষ্টা করব। এছাড়া আরেকটি গুণবাচক নাম আমি বলছি, মন দিয়ে শুনবেন, জুল জালালি ওয়াল ইকরম অর্থাৎ ইয়া জাল জালালি ওয়াল ইকরম, মর্যাদা ও ঔদার্যের প্রভু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আল্লাহর এই গুণবাচক নামটি আমল করার চেষ্টা করব। এছাড়া ইয়া মুকসিত অর্থ ন্যায়পরায়ণ, প্রতিদানকারী। আমরা এই গুণবাচক নামটিও আমল করার চেষ্টা করব। এছাড়া আমরা ইয়া নূর অর্থ আলোক, আমরা আল্লাহর গুণবাচক নামটি ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর এভাবে আমল করার চেষ্টা করব। এছাড়া আল্লাহর আলোক গুণবাচক নাম ইয়া হাদি অর্থ পথ প্রদর্শক। আমরা এই আল্লাহর গুণবাচক নাম ইয়া হাদি এই নামটি আমরা জিকির করার চেষ্টা করব। ইয়া বাদি, আল বাদি যে নামেই ডাকি না কেন এর অর্থ হচ্ছে অতুলনীয়। আল্লাহর এই নামটিও আমরা বেশি বেশি সময় সুযোগ পেলে আমরা আমল করার চেষ্টা করব। এছাড়া ইয়া বাকি বা আল বাকি অবর্তনীয় বা অনন্ত, অসীম, অক্ষয়, আমরা এসব নাম ধরে ডাকার চেষ্টা করব। এছাড়া আল ওয়ারিস অর্থ সব কিছুর সপ্ত অধিকারী। আমরা এই আল্লাহর গুণবাচক নাম ইয়া ওয়ারিস নামটিও বেশি বেশি আমল করার চেষ্টা করব। ইয়া রশিদ বা আর রশিদ অর্থ সঠিক পথের নির্দেশক। আমরা ইয়া রশিদ, ইয়া রশিদ এইভাবে নামটি জিকির করার চেষ্টা করব। এছাড়া আল্লাহর গুণবাচক নাম ইয়া সবুর অর্থ আল্লাহ ধৈর্যশীল। আমরা যদি আল্লাহর এই গুণবাচক নামটি আমল করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল করে তুলবেন। আল্লাহ আমাদের সবাইকে এই ইয়া সবুর নামটি বেশি বেশি করার তৌফিক দান করুন। এছাড়া আল্লাহর গুণবাচক আরেকটি নাম আমি বলছি, তা হচ্ছে ইয়া মোতাকাব্বির অর্থ সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত। আমরা এই আল্লাহর গুণবাচক নামটিও বেশি বেশি আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা লাইভটা দেখছেন, ছোট্ট অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। আজকেও আমি সন্ধ্যা 8টার সময় অর্থাৎ রাত 8টার সময় একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পোস্ট করব। আশা করছি আপনারা ভিডিওতে দেখবেন এবং প্রত্যেক দিন আমি একটি করে কুইজ অংশগ্রহণ করি আমার হোম পেজে। আপনারা আমার হোম পেজ ঘুরে আসবেন এবং কমেন্টসের উত্তর দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা অবশ্যই আল্লাহর গুণবাচক নামের বেশি বেশি জিকির করার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে, হেফাজত করবে, বেশি বেশি আমল করবে, সে জান্নাতে যাবে, তার ধন সম্পদ টাকা পয়সার অভাব থাকবে না। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ আমাদেরকে আল্লাহর গুণবাচক নাম, আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকার তৌফিক দান করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকবেন। ইনশাআল্লাহ আমি আবারও বিকালে লাইভ আসার চেষ্টা করব এবং সন্ধ্যা ৮টার সময় বা রাত ৮টার সময় আপনারা লাইভে আমার হোম পেজে একটা ভিডিও আপলোড করছি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি আমার হোম পেজে যাবেন এবং আমার কুইজে অংশগ্রহণ করবেন। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম জাতিকে ভালো ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, ভালো নেক আমল করার তৌফিক দান করুন। আমাদের জীবনকে, আমাদের বুককে ইসলামের যাত্রায় প্রসারিত করুন। পৃথিবীর সমগ্র মুসলিম জাতিকে বিপদ আপদ থেকে দূর করুন, ভালো কাজ করার তৌফিক দান করুন এবং আমরা অন্যায়ের বিপক্ষে কথা বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অন্যায়ের প্রতিবাদ করতে যদি আমাদের জীবন চলে যায়, তাহলে আমরা জিহাদি জীবনযাপন করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, যদি এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি আমাদের জীবনও চলে যায়, আমরা জিহাদি হয়ে যাব। এবং আমরা যদি এই প্রতিবাদ নিজের অধিকার থেকে দিয়ে নিজের অন্যায় অত্যাচারের প্রতিপক্ষে করতে গিয়ে যদি যাকে আমরা মেরে ফেলবো, সে জাহান্নামে যাবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ধৈর্য বিশ্বাস নিয়ে আমরা বেশি বেশি আল্লাহর গুণবাচক নামের আমল করার চেষ্টা করব। আমরা অন্যায়ের বিপক্ষে কথা বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা আল্লাহর গুণবাচক নামে আমল করব। আমরা ততক্ষণ পর্যন্ত আনুগত্য করব যতক্ষণ না প্রকাশ্যে আমাদেরকে নামাজ বা মসজিদে দেওয়ার জন্য সরাসরি কোনো দেশের প্রধান আমাদেরকে বিপক্ষে কথা না বলে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আল্লাহর গুণবাচক নামে আমল করার চেষ্টা করব। আমরা অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করব। আমরা পড়েছিলাম, অন্যায় যে করে আর অন্যায় যে সহে সবাই সমান অপরাধী। আমরা অবশ্যই আমরা সবসময় সঠিক পথে থাকার চেষ্টা করব, আল্লাহর গুণবাচক নামের আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা আশা করছি বিকালে আবার আমি লাইভ আসার চেষ্টা করব। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নেটওয়ার্কের সমস্যার কারণে আসলে বারবার লাইনচ্যুত হয়ে যায়, অনাকাঙ্ক্ষিত সমস্যার কারণে আমি লজ্জিত। এবং সম্মানিত ভাই ও বোনেরা, দেশের নেটওয়ার্কের অবস্থা বেশি ভালো নয়, যার জন্য লাইভের লোক সংখ্যা অর্থাৎ আমার মুসলিম ভাই ও বোনদের সংখ্যাও কম হয়। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আর বেশি কথা না বলে এখনই নামাজের জন্য আজান দিবে, আল্লাহ ডাকে আমার সাড়া দিয়ে জোহর নামাজ পাঠ করার চেষ্টা করব। এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা আছেন, ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রা অগ্রসর করবেন। আপনারা ভালো থাকবেন। আমি এখন জোহরের আজানের জন্য লাইভটা কেটে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।